এই যে শাড়িগুলো রয়েছে এগুলোর প্রাইস কিন্তু প্রত্যেকটার রয়েছে দু হাজার টাকার উপরে, কিন্তু আজকে তোমাদের দু হাজার টাকাও লাগবে না, শাড়িগুলো দেবো মাত্র চোদ্দশো পঞ্চাশে। মানে কি প্রাইসে কি শাড়ি, যেহেতু সামনে জামাই ষষ্ঠী সেই কারণেই কিন্তু এই অফারগুলো, তো একদম মিস করবে না। আর তাছাড়া আরেকটা কারণ বলি, এই শাড়িগুলো যেহেতু আমাদের কাছে এক পিস কি দু পিস করেই কালার ভ্যারাইটি রয়েছে, সেই কারণে তোমরা এই প্রাইসে পাচ্ছ, ঠিক আছে? না হলে কিন্তু এই প্রাইসে পাওয়ার কোনো কারণই নেই। মানে এই সব শাড়িগুলো যারা আমাদের কাছ থেকে নিয়েছো, যে দিদিরা, তারা জানে কি প্রাইস পেমেন্ট করে তারা নিয়েছে এই শাড়িগুলো। তো তোমাদেরকে বলছি সোনায় সোহাগা হচ্ছে এই শাড়িগুলো এখন যে পাবে। এই যাচ্ছে হচ্ছে শাড়িটা, মানে অপূর্ব সুন্দর একটা ইউনিক ডিজাইনের মধ্যে যাচ্ছে। প্রাইস যাবে মাত্র চোদ্দশো পঞ্চাশ, অফার প্রাইস, প্রত্যেকটা শাড়ির প্রাইস দু হাজার টাকার উপরে। এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবে, বুকিং করবে। আর আমি ফার্স্ট দেখাবো একটু, কারণ প্রচুর অপশন দেবো, আশা করি কারোর কোনো সমস্যাই হবে না পছন্দ করতে। এই যাচ্ছে একটা চওড়া পাড়ের মধ্যে, আর এই যাবে হচ্ছে অল ওভার বডিটা। প্রচুর অপশন দেবো, প্রত্যেক দিদিদেরকে বলছি কেউ প্লিজ অপশন ছাড়া বুকিং করবে না, কারণ অপশন ছাড়া আমি দিতে পারবো না। কারণ আগেই বললাম প্রত্যেকটা কালার এক পিস দু পিস করেই রয়েছে, আবার কিছু কিছু পিস সিঙ্গেল পিসও রয়েছে, তো একটু অপশন দেবে। এই যাচ্ছে হচ্ছে অল ওভার শাড়িটা, ঠিক আছে? এই যাবে কিন্তু অল ওভার বডিটা যাচ্ছে। আর ব্লাউজ পিস দেখিয়ে দিই, এই যাবে হচ্ছে বিপি পোর্শনটা। প্রাইস যাবে চোদ্দশো পঞ্চাশ, অফার প্রাইস। ফার্স্ট ডিজাইন দেখিয়ে দিলাম, অনলি রেড কালার অ্যাভেলেবেল, ঝটপট করে বুকিং করবে। আর প্রত্যেকটাই যাচ্ছে কিন্তু সফট কোয়ালিটির উপরে, প্রিমিয়াম কোয়ালিটি, মানে প্রিমিয়ামনেস শাড়ি যেগুলোকে বলা হয়, সেই প্রিমিয়াম কোয়ালিটি তোমাদেরকে আমি দিচ্ছি এতটাই রিজনেবল প্রাইসে। চলো, এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, ঠিক আছে? এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা। একটা শাড়ি দেখবে, শুধু দেখবে, মানে পুজোতে যেসব কালেকশন গুলো তোমরা পাও সেই সব কালেকশন আজকে চোদ্দশো পঞ্চাশে পাচ্ছ, পনেরোশো টাকারও কম। এই যাচ্ছে হচ্ছে আঁচলের, এই সরি পাড়ের পোর্শনটা, আর এই যাচ্ছে শাড়ির বুটাগুলো, জাস্ট দেখো শাড়িগুলো। প্রাইস যাবে কিন্তু অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা, ঝটপট করে কিন্তু বুকিং করবে। এই যাচ্ছে হচ্ছে শাড়িটার বিপি পোর্শনটা, প্রত্যেকটার বিপি কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, কালারটা যাচ্ছে কিন্তু ময়ূরকণ্ঠী কালার, সরিয়ে দিচ্ছি, টপ টপ কালার দেবো তোমাদেরকে। আচ্ছা, এই একটা দেখাচ্ছি, এটা যাচ্ছে কিন্তু পাখির মধ্যে, অল ওভারে কিন্তু পাখি মোটিভ করা রয়েছে, একটা মিষ্টি পিঙ্ক কালারের সাথে সি গ্রিন কালারের কন্ট্রাস্ট। এই যাচ্ছে হচ্ছে শাড়িটার আঁচল পোর্শনটা, পুরো পাখি ডিজাইনের মধ্যে যাচ্ছে আঁচলের ডিজাইনটা। আর এই যাচ্ছে হচ্ছে অল ওভার বডিটা, একটু ক্লোজ থেকে দেখিয়ে দিই। এই যাচ্ছে হচ্ছে শাড়িটা, অপূর্ব সুন্দর, মাত্র চোদ্দশো পঞ্চাশে পাচ্ছ। এই যাচ্ছে হচ্ছে বিপি পোর্শনটা, প্রত্যেকটার বিপি আমি দেখাবো, যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট নেবে, বুকিং করবে। আচ্ছা, এবার দেখাচ্ছে একটা গ্রিন শেডের মধ্যে, এটাও সিঙ্গেল পিসই অ্যাভেলেবেল রয়েছে, যে আগে বুকিং করবে সেই আগে পাবে, একদম লেট করবে না, ঝটপট করে কিন্তু বুকিং করতে হবে। এই যাচ্ছে হচ্ছে শাড়িটা, মারাত্মক সুন্দর দেখতে একটা শাড়ি, পছন্দ হলে স্ক্রিনশট নেবে আর বুকিং করবে। এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, আর এই যাচ্ছে হচ্ছে বডি পোর্শনটা, ঠিক আছে?
কোনো কথা হবে না এই শাড়িগুলো নিয়ে, এতটাই সুন্দর। এই যাচ্ছে হচ্ছে পাড়ের পোর্শন, আর এই যাচ্ছে হচ্ছে শাড়ির বুটাগুলো, অপূর্ব সুন্দর। ব্লাউজ পিস দেখিয়ে দিই, ব্লাউজ পিস যাচ্ছে কিন্তু এইরকম পুরো কন্ট্রাস্টে যাচ্ছে কিন্তু ব্লাউজ পিস, হাতে কিন্তু তোমরা এই পাড়টা বসাতে পারবে। ঝটপট করে স্ক্রিনশট নাও, আমাদের বুকিং নাম্বার যাচ্ছে seven five eight five double zero three one three one নাম্বারে। আচ্ছা, তুতে কালার, এটার দুটো কালার ভ্যারাইটি তোমাদেরকে দেবো, ঠিক আছে? দুটো কালার দেখাবো, দুটোই সুন্দর দেখতে, যার যেটা ভালো লাগবে সে সেটা বুকিং করবে। এই যাচ্ছে শাড়িটার আঁচলের পোর্শনটা দেখো, এই যাচ্ছে শাড়িটার আঁচলের পোর্শন, আর এই যাচ্ছে শাড়িটার বডি পোর্শনটা, একদম সুন্দর একটা মিনাকারি কাজের মধ্যে যাচ্ছে। আর এই যাচ্ছে শাড়িটার পাড়ের পোর্শনটা, চওড়া পাড়ের মধ্যে যাচ্ছে, অল ওভারে সেম যাবে। আর এই যাচ্ছে হচ্ছে শাড়িটার ব্লাউজ পিস, ঠিক আছে? ব্লাউজ পিস প্রাইস আছে offer price only one four five zero, প্রত্যেকটার অরিজিনাল প্রাইস দু হাজার টাকার উপরে। তো একদম লেট না করে ঝটপট বুকিং করতে হবে, লেট করলেই লস, ঠিক আছে? লেট করবে তো লস হয়ে যাবে, কিচ্ছু বলার নেই আমার। এই যাচ্ছে হচ্ছে আরো একটা কালার ভ্যারাইটি, রানী কালার, দেখো সেম রয়েছে, শুধু কালারটা আলাদা। যারা ওটা পাবে না তারা এটা নেবে, আর যারা এটা পাবে না তারা তুতেটা নিয়ে নেবে। এই যাচ্ছে হচ্ছে শাড়িটা, ঝটপট করে বুকিং করো, রানী কালারের মধ্যে যাচ্ছে। আর এই যাচ্ছে হচ্ছে ব্লাউজ পিস, ঝটপট করে কিন্তু বুকিং করবে। আচ্ছা, ওয়েস্ট বেঙ্গলে যারা থাকো তাদের জন্য অফার বলে দিই, হাজার টাকার উপরে পারচেস করলে ফ্রি শিপিং পেয়ে যাবে। আর আউট অফ ওয়েস্ট বেঙ্গলে যারা থাকো হাজার টাকার উপর পারচেস করলে হাফ শিপিং। তো ভাবতে পারছো, প্রথমত তো অফার পাচ্ছ, দ্বিতীয়ত ফ্রি শিপিংও পাচ্ছ, জাস্ট কিছু বলার নেই তোমাদেরকে। দেখো এই গোলাপ শাড়িটা তোমরা অনেকেই জানো, মোস্ট ডিমান্ডিং একটা শাড়ি। এই যাচ্ছে আঁচলের পোর্শনটা ব্রোকেট টাইপ করা, আর বডি পোর্শনটা কিন্তু রয়েছে তিনটে কালারে, তিনটে না দুটো কালারে, সিলভার অ্যান্ড গোল্ডেন কালারে। সিলভার জুয়েলারি দিয়েও পরতে পারো, গোল্ডেন জুয়েলারি দিয়েও পরতে পারো, যেটা তোমাদের শখ। তো এই যাচ্ছে অল ওভার শাড়ি, ঠিক আছে? অল ওভারে এরকম কাজ করা, কোনো জায়গায় গ্যাপ পাবে না। ব্লাউজ পিস দেখিয়ে দিই, এই যাচ্ছে শাড়িটার ব্লাউজ পিস, প্রপার ওয়াইন কালারে যাচ্ছে, মারাত্মক সুন্দর, তোমাদের ফেভারিট একটা কালার। আচ্ছা, এবার এটার একটা কালার দিই, বটল গ্রিন কালার, ওইটারই একটা কালার দিচ্ছি বটল গ্রিন, এটারও দুটো কালার অ্যাভেলেবেল রয়েছে, যে যেটা অ্যাভেলেবেল পাবে বুকিং করে ফেলবে ঝটপট করে। দেখো এই যাচ্ছে বটল গ্রিন কালারটা, এটার উপরের পার্টটা দেখো একদম সরুর মধ্যে যাচ্ছে, আগেরটাও সেম ছিল, আর নিচের পার্টটা কিন্তু একটু চওড়ার মধ্যে যাচ্ছে। সিলভার গোল্ডেন কালার যাচ্ছে, বটল গ্রিন কালার, যার যেটা ভালো লাগবে ঝটপট করে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবে। এবার একটা শাড়ি দেখাবো জাম কালার, এটাও কিন্তু মারাত্মক সুন্দর দেখতে। এই যাচ্ছে হচ্ছে জাম কালারের আঁচলটা, এটা সিঙ্গেল পিসই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, একদম দেরি করবে না, ঝটপট করে বুকিং করবে। এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা পুরো মিনাকারি কাজের মধ্যে যাচ্ছে, আর এই যাচ্ছে হচ্ছে বডি পোর্শনটা, দেখো এই যাচ্ছে বডি পোর্শনটা, পাটটা দেখো পুরো আমকলকা ডিজাইনের মধ্যে যাচ্ছে পাটটা, আর এই যাচ্ছে হচ্ছে বুটাগুলো। ঝটপট করে বুকিং করো, একদম লেট করবে না। ব্লাউজ পিস দেখিয়ে দিই, এই যাচ্ছে শাড়ির ব্লাউজ পিস, সরিয়ে দিচ্ছি। আচ্ছা, এবার দেখাচ্ছি একটা তুতে কালারের মধ্যে, এই শাড়িটা দেখো জাস্ট, তুতে কালারের মধ্যে যাচ্ছে, এটাও কিন্তু খুবই খুবই সুন্দর দেখতে। এই যাবে হচ্ছে শাড়িটা, মারাত্মক সুন্দর। এগুলো কি প্রাইসে দিচ্ছে আমি নিজেও অবাক হয়ে যাচ্ছি যে কি প্রাইসে তোমাদেরকে দেওয়া হচ্ছে। এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, ঠিক আছে, এই যাচ্ছে আঁচলের পোর্শনটা, আর এই যাচ্ছে হচ্ছে বডি পোর্শনটা, ঠিক আছে, এই যাচ্ছে বডি পোর্শনটা। এই যাবে হচ্ছে সুন্দর একটা পাড়, আর এটা যাচ্ছে কিন্তু ফুল বডির ফ্লাওয়ার গুলো, অনেক অনেক সুন্দর দেখতে, ডুয়েল টোনের মধ্যে যাচ্ছে। প্রাইস যাবে অনলি অফার প্রাইস চোদ্দশো পঞ্চাশ টাকা। আর এই যাচ্ছে হচ্ছে বিপি পোর্শনটা, ঠিক আছে, সরিয়ে দিচ্ছি। এটার একটা কালার দেবো তোমাদেরকে, যেটা রয়েছে ভায়োলেট কালার। দেখো যেটা রয়েছে ভায়োলেট কালার, ভায়োলেটের সাথে রেড এর কম্বিনেশন। আগেরটা ছিল তুতের সাথে রানীর কম্বিনেশন, এটা রয়েছে ভায়োলেটের সাথে রেড এর কম্বিনেশন। এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, আর এই যাচ্ছে হচ্ছে বডির পোর্শনটা। অপূর্ব অপূর্ব, কোনো কথা নেই এগুলো নিয়ে। আর এই যাবে হচ্ছে তোমার ব্লাউজ পিস। ঝটপট করে বুকিং করো, আর আমাদের booking number seven five eight five double zero three one three one নাম্বারে পাঠিয়ে দেবে স্ক্রিনশট গুলো। এবার দেখাচ্ছি হচ্ছে একটু প্লেন বডি যারা চাও তাদের জন্য, মানে এই শাড়িগুলো খুবই খুবই সফট কোয়ালিটি, মানে আমার কাছে এমনি তোমরা হার্ড কোনো শাড়ি পাবে না, আর এগুলো তো একেবারেই হার্ড না, সফট। দেখো এই একটা কালেকশন দেখাচ্ছি, যারা কালচে বটল গ্রিন খুব পছন্দ করো এটা নিয়ে নেবে। এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, আর এই যাচ্ছে হচ্ছে সুন্দর একটা বটল গ্রিন কালার, ঠিক আছে, সুন্দর একটা বটল গ্রিন কালার। গ্লেজটা দেখো জাস্ট শাড়িটার, মারাত্মক সুন্দর। আর এটা ব্লাউজ পিসটা দেখো, এই যাচ্ছে ব্রোকেটের উপর ব্লাউজ পিস। প্রাইস যাচ্ছে অফার প্রাইস মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। ঝটপট করে কিন্তু বুকিং করবে, সরিয়ে দিচ্ছি। এবার একটা ডিপ কালার দেখাবো, যেটা রয়েছে রয়্যাল ব্লু কালার। উফ, এই কালারটা না মাঝে মাঝে আমাকে এত ভালো মানে ভালো লাগায় বা প্রেমে পড়িয়ে দেয় সত্যি, মানে এত ভালো লাগে কেন কালারটা। এই যাচ্ছে হচ্ছে শাড়িটা, মানে কিছু কিছু শাড়ি তো ব্যাপক লাগে, যেমন এই শাড়িটা দেখো গ্লেজ কতটা শাড়িটার, মারাত্মক লাগছে দেখতে। এই যাচ্ছে আঁচলের পোর্শনটা, আর এই যাচ্ছে হচ্ছে বডি পোর্শনটা শাড়িটার, ঠিক আছে, প্রপার রয়্যাল ব্লু কালারের একটা শাড়ি। এই যাচ্ছে হচ্ছে সুন্দর একটা সুন্দর পাড়, হ্যাঁ গ্লেজ গুলো জাস্ট দেখবে। আর এই যাচ্ছে হচ্ছে বিপি পোর্শনটা, প্রাইস যাচ্ছে চোদ্দশো পঞ্চাশ অফার প্রাইস। ঝটপট করে কিন্তু বুকিং করবে, একদম লেট করবে না। আচ্ছা এবার দেখাচ্ছি একটা মণিপুরি, যেটাও তোমরা অফারে পেয়ে যাবে চোদ্দশো পঞ্চাশ টাকায় মাত্র, ঠিক আছে, চোদ্দশো পঞ্চাশ টাকায় মাত্র পেয়ে যাবে, লেট করবে না। এটার বিপিটা জাস্ট দেখবে, মানে পাগল করা একটা বিপি রয়েছে এটাতেই তো I think, হ্যাঁ মানে এতটাই সুন্দর না বিপি পোর্শনটা। আমি প্রথমে বিপিটাই দেখাই। এই যাচ্ছে শাড়ির ব্লাউজ পিস, ঠিক আছে, মানে ভাবতে পারছো এটা ব্লাউজ পিস বলে, এরকম মানুষের আঁচল, মানে মানুষের বলছি, এরকম শাড়ির আঁচল হয়, এটা বলে ব্লাউজ পিস। এই যাচ্ছে শাড়ির আঁচল, মানে আঁচল আর ব্লাউজ পিস সেম দেখতে, এটা যাবে আঁচল, আর এই যাবে হচ্ছে অল ওভার শাড়িটা। মাত্র চোদ্দশো পঞ্চাশ যাচ্ছে price, offer price. All over শাড়িতে কিন্তু এরকম স্টাইপ ডিজাইন রয়েছে, মারাত্মক সুন্দর। এই যাবে হচ্ছে অল ওভার শাড়ি, আঁচলের ডিজাইন আর ব্লাউজ পিসের ডিজাইন কিন্তু সেম চলে যাচ্ছে। তো একদম লেট করো না, ঝটপট করে কিন্তু বুকিং করে ফেলে। এই যাচ্ছে ব্লাউজ পিস, সরিয়ে দিচ্ছি। আচ্ছা এবার একটা কালার দেখাচ্ছি, একদম আনকমন কালার আর প্রচন্ড সফট মেটেরিয়াল।
যারা ভাবছে যে মাকে দেবো ষষ্ঠীতে, এটাও তোমরা দিতে পারো। এই যাচ্ছে হচ্ছে শাড়িটা, ঠিক আছে? এইটা যাচ্ছে আঁচলের পোর্শনটা, ডিজাইন গুলো কিন্তু খুব ভালো করে দেখে নেবে তোমরা। আর এই যাচ্ছে হচ্ছে বডি পোর্শনটা। আর তোমাদের সবাইকে আমি একটা জিনিস বলে দিচ্ছি, কালার জিজ্ঞাসা করে নেবে, হ্যাঁ কি কালার বা তুমি কি কালার ভাবছো, এগুলো কিন্তু একটু জিজ্ঞাসা করে নেবে, তাহলে কিন্তু আমাদেরও সুবিধা হবে, তোমারও সুবিধা হবে। দেখো এই যাচ্ছে হচ্ছে শাড়িটা, আর এই যাচ্ছে অল ওভার বডিটা, পুরো কিন্তু বড় বুটার মধ্যে কিন্তু ছোট ছোট আমকলকা রয়েছে। আর এটা ব্লাউজ পিস দেখিয়ে দিই, এই যাচ্ছে হচ্ছে সেইটার ব্লাউজ পিস, ঠিক আছে? এই যাচ্ছে হচ্ছে সেটার ব্লাউজ পিস, মারাত্মক সুন্দর, চোদ্দশো পঞ্চাশ যাচ্ছে অফার প্রাইস। আচ্ছা এবার একটা কালার দেখাই, যেটা রয়েছে জাম কালার। জাম কালারের সাথে রানী কালারের একটা কন্ট্রাস্ট। এটার প্রাইস ছিল বাইশশো পঞ্চাশ টাকা, ভাবতে পারছো? এটার প্রাইস ছিল বাইশশো পঞ্চাশ টাকা, যেটা তোমরা পাচ্ছ মাত্র চোদ্দশো পঞ্চাশে। এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, পুরো মিনাকারি কাজের মধ্যে যাচ্ছে আমকলকা ছোট ডিজাইনে। আর এই যাচ্ছে অল ওভার বডি, দেখো এই যাচ্ছে অল ওভার বডি, এই যাবে হচ্ছে ছোট ছোট বুটা, আর এই যাচ্ছে হচ্ছে মিনাকারি পাড়, মারাত্মক সুন্দর দেখতে। আর এই যাবে হচ্ছে বিপি পোর্শনটা, কোনো কথা হবে না। এই যাচ্ছে হচ্ছে বিপি পোর্শনটা, ঝটপট করে স্ক্রিনশট নেবে আর বুকিং করবে। বুকিং নাম্বার যাচ্ছে seven five eight five double zero three one three one number. এবার দেখাচ্ছি একটা নিয়ন গ্রিন কালার, হুম এটার কিন্তু চওড়া পাড়ের মধ্যে রয়েছে। অনেক দিদিরা রয়েছে চওড়া পাড়ের শাড়ি পরতে খুব পছন্দ করো, তাদের জন্য বিশেষ করে এই শাড়িটা ঝটপট করে বুকিং করবে। এই যাচ্ছে হচ্ছে পুরো হচ্ছে তোমার কি বলে এটাকে, নিয়ন গ্রিন কালার। এই যাবে হচ্ছে আঁচলের পোর্শনটা, দেখো এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, আর এই যাচ্ছে হচ্ছে অল ওভার বডিটা, দেখো পুরো প্রপার নিয়ন গ্রিনের ভিতরে আমকলকা ডিজাইন করা হয়েছে। উপরের পাড়টা দেখো সরু পাড়ের মধ্যে যাবে, আর নিচের পাড়টা জাস্ট দেখো প্রচন্ড একটা চওড়া পাড়ের মধ্যে যাচ্ছে। যারা চওড়া পাড় পছন্দ করে একদম মিস করবে না শাড়িটা, ঝটপট করে বুকিং করবে। আর এই যাচ্ছে শাড়িটা ব্লাউজ পিস। আমি কিন্তু প্রত্যেকটা শাড়ির বিপি পোর্শন কিন্তু দেখিয়ে দিয়েছি। আচ্ছা এবার লাস্ট শাড়ি দেখাচ্ছি চোদ্দশো পঞ্চাশের। এটা যাচ্ছে কিন্তু একটা লাইট সি গ্রিন বা স্কাই ব্লু বলতে পারো, light sky blue type dual tone shade, red এর সাথে স্কাই ব্লুর একটা ডুয়েল টোন শেড যাচ্ছে। প্রাইস যাবে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। লেট করবে না বুকিং করতে, যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট নাও আর বুকিং করো। Seven five eight five double zero three one three one নাম্বারে। এটা যাচ্ছে আঁচলের পোর্শনটা, প্রচন্ড সুন্দর দেখতে। আর এই যাচ্ছে হচ্ছে বডি পোর্শনটা, ডিজাইনটা দেখো বডির কতটা নিখুঁত কাজ করা। আর উপরের পার্টটা দেখো, এই যাচ্ছে হচ্ছে পাড়ের ডিজাইনটা, আর নিচের পার্টটাও কিন্তু সেমই যাচ্ছে, এই যাচ্ছে নিচের পার্টটা। ডুয়েল টোন শেড রয়েছে, একদম স্কাই ব্লু এর সাথে রেড এর একটা ডুয়েল টোন শেড যাচ্ছে। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে বুকিং করবে। বুকিং নাম্বার যাচ্ছে seven five eight five double zero three one three one নাম্বারে। যে কটা শাড়ি দেখালাম প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি, তো I think যে প্রাইসে দিচ্ছি হাতে পেয়ে একটা ভালো রিভিউ আমি পাবো তোমাদের কাছ থেকে। তো এটুকুই। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবে, আর যার যেটা ভালো লেগেছে ঝটপট করে কিন্তু বুকিং করে ফেলবে।